এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, নতুন বছরে অবশেষে এক দফায় বাড়ল ডিএ। রাজ্য সরকারি কর্মচারীদের, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের একটি নতুন বড় আপডেট। এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, বাংলার সরকারি কর্মীরা কত টাকা পাবে এবং কত শতাংশ ডিএ বাড়লো রাজ্য সরকারি কর্মচারীদের, অবশ্যই জানাবো আপনাদের। অবশ্যই কিন্তু আপনারা কিন্তু অবশ্যই আজকের এই ভিডিওটি স্কিপ করবে না, অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে আজকের এই ভিডিও অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। নতুন বছরে বাড়লো ডিএ, বাংলার সরকারি কর্মীরা কত পাবে এবং অবশ্যই কিন্তু জানিয়ে আজকের এই ভিডিওতে, অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটি জেনে নেব। কয়েকদিন আগে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ডিএ হাইক তথা বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধি করার ব্যাপারে সিদ্ধান্তর কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই বর্ধিত ডিএ বা বকেয়া মহার্ঘ ভাতা অফিসিয়ালভাবে কার্যকর হবে 1 জানুয়ারি এবং এই মাস থেকে, এবং গত 1 জানুয়ারি যে 2024 সাল থেকে কার্যকর হবে বলে জানা গেছে। তবে এই যে জানুয়ারি মাস থেকে কিন্তু কার্যকর হতে চলেছে এই বর্ধিত বকেয়া ডিএ। তবে ডিএ বৃদ্ধি বা ডিএ হাইক করালেও কিন্তু কেন্দ্র সরকারের হারে ডিএ দিচ্ছে, এটা কিন্তু এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে ডিএ হাইক করায়নি রাজ্য সরকার। তবে তো চলুন তার বেশি দেরি না করে এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। আর এই ধরনের খবর পেতে অবশ্যই কিন্তু আমাদের এই Bharat Exclusive YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এবার অবশ্যই কিন্তু আমাদের এই Bharat Exclusive YouTube channel subscribe করে পাশের বেল আইকনটা অবশ্যই রাখবে। তো পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা আগে ডিএ তথা বকেয়া মহার্ঘ ভাতা পেত 6% হারে, অপরদিকে কেন্দ্র সরকারি কর্মচারীরা ডিএ তথা বকেয়া মহার্ঘ ভাতা পায় কিন্তু 42% হারে। আর এই নিয়ে কিন্তু ক্ষুব্ধ হয়ে পড়ে রাজ্য সরকারি কর্মচারীরা। তাদের দাবি হলো যে কেন্দ্রীয় হারে রাজ্যকে ডিএ দিতে হবে, সেই জন্য তারা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল। হাইকোর্ট থেকে কিন্তু রায় দিয়ে বলা হয়েছে রাজ্য সরকারের কেন্দ্র হারে ডিএ দিতে হবে, কিন্তু কেন্দ্র সরকারি কর্মচারীদের কিন্তু 46% হারে ডিএ দিচ্ছে এবং উপর দিকে আমাদের এই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের কিন্তু 6% হারে ডিএ দিচ্ছে এবং গত 6% হারে ডিএ দিয়েছিল, এবার কিন্তু 4% বাড়িয়ে মোট 10% হারে কিন্তু কার্যকর হবে এই মাসেই। তবে জানুয়ারি মাসেই কিন্তু কত টাকা পাবে রাজ্য সরকারি কর্মচারীরা এ নিয়ে আগে প্রথমে এবং পরে আলোচনা করছি। তার আগে যে এই যে বর্ধিত ডিএ, এই যে 36% বাকি ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের কবে কার্যত এবং কবে বাড়াবে আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কবে ঘোষণা করবেন রাজ্য সরকারি কর্মচারীদের। তবে এরপর রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। সুপ্রিম কোর্টে একের পর এক শুনানির দিন বদল হতে থাকে, কিন্তু তার মধ্যেও কিন্তু রাজ্য সরকারি কর্মীরা তাদের আন্দোলন থামিয়ে রাখেনি। তারা রাজ্য সরকারকে সরাসরি আক্রমণের পথে নেমেছিল। এই টালমাটাল পরিস্থিতির মধ্যে অবশেষে 4% ডিএ হাইক বা ডিএ বৃদ্ধি করেছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়, ঠিক আছে। তো রাজ্য সরকার সুপ্রিম কোর্টে দ্বারস্থ হওয়ার পর সুপ্রিম কোর্টে একের পর এক শুনানির কিন্তু দিন বদলে হতে থাকে। মানে যে সুপ্রিম কোর্টে ডিএর যে মামলার তারিখটা কিন্তু পেছানো থাকে। তবে এই যে ডিএ মামলা কবে যে সুপ্রিম কোর্টে এখনও কিন্তু বিচারাধীন রয়েছে এই ডিএ মামলাটি, তবে এখনও পর্যন্ত কিন্তু ডিএ মামলা হয়নি। তবে আগামী 19 জানুয়ারি একটি সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা কিন্তু বিরাট বড় বিক্ষোভ আন্দোলন মহামিছিল করতে চলেছে, মহাসমাবেশ। কিন্তু তার মধ্যে রাজ্য সরকারি কর্মচারীরা তাদের আন্দোলন থামিয়ে রাখেনি, এখনও পর্যন্ত তারা কিন্তু আন্দোলন করছেন এবং বিক্ষোভ করছেন সংগ্রামী যৌথ মঞ্চের ধর্মতলায়। তবে তারা রাজ্য সরকারকে সারাশি আক্রমণের পথে নেমেছিল। এই টালমাটাল পরিস্থিতির অবশেষে এই মধ্যে অবশেষে যে 4% ডিএ বাড়লো, আবার কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের 4%, মাত্র 4% ডিএ বাড়ল। তবে অক্টোবর মাসে পুজোর আগে কেন্দ্র সরকার তার কর্মীদের জন্য 4% ডিএ বৃদ্ধি তথা ডিএ হাইক করিয়েছিল। তবে 4% ডিএ বৃদ্ধির ফলে তাদের প্রাপ্ত ডিএ 42% থেকে বেড়ে 46% গিয়ে দাঁড়ায়। তবেই এই 46% থেকে ডিএ বেড়ে 50% ছুঁতে খুব কিন্তু বেশি দেরি নয়। তবে ডিএ পাওয়ার দিকে কেন্দ্র থেকে রাজ্য সরকারি কর্মীরা অনেকটাই পিছনে রয়েছে। তবে ডিএর যে মামলা, ডিএর মামলা পিছানোর পর একের পর এক তারিখ কিন্তু দিয়ে যাচ্ছে এবং বড়দিন তথা 1 জানুয়ারির আবহে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ব্যানার্জি এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে এই যে তার কর্মীদের জন্য 4% ডিএ বৃদ্ধি করার ফলে রাজ্য সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশন বা 6 পে কমিশন এবং দিয়ে থাকে। তবে এই যে ষষ্ঠ পে কমিশন অনুসারে 10% হারে ডিএ পাবেন রাজ্য সরকারি কর্মচারীরা। তবে আরেকবার বলছি যে এবং এই যে রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশন বা ষষ্ঠ পে কমিশন অনুসারে 10% হারে ডিএ পাবেন তবে রাজ্য সরকারি কর্মচারীরা এবং আপনারা। তবে এই যে ডিএ কর্মচারীদের বেসিক পে এর উপর নির্ভর করে, যে কর্মীদের বেসিক পে যত কম বা বেশি তার ডিএর পরিমাণও কিন্তু ঠিক তেমন হবে। এবং দারুণ স্বরূপ বলা যেতে পারে একজন গ্রুপ ডি কর্মী 17,000 টাকা বেসিক পেয়েছেন। এই বেসিক পে এর উপহার যদি 10% আবার কিন্তু ডিএ বা বকেয়া মহার্ঘ ভাতা মানে এই কর্মীটি ডিএ পাবেন 700 থেকে 1500 টাকা পর্যন্ত। আবার বহুদিন চাকরি করার ফলে অনেকজন গ্রুপ ডি এবং গ্রুপ ডি কর্মীর মাইনে যে 30,000 টাকাতেও কিন্তু দাঁড়াতে পারে, সেই ক্ষেত্রে সেই সমস্ত কর্মীদের ডিএ বা বকেয়া মহার্ঘ ভাতা বেশি পাবে। তবে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক করবে। এমন আপডেট পেতে অবশ্যই কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।